যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার, এলাকায় শোকের ছায়া। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের কোটগাছ গ্রামে শনিবার সকালে চাঞ্চল্যকর এক ঘটনায় বাইশ বছর বয়সী যুবক জাহিদ আলীর ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। মৃত জাহিদ আলী পিতা আকালু মোহাম্মদ, বিবাহিত স্থানীয় বাসিন্দা। পরিবারের সদস্যদের বরাত দিয়ে জানা গিয়েছে, সকালে সকালে নাস্তার পর জাহিদের অচল অবস্থায় তাদের ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তারা দ্রুত পুলিশে খবর দেন। ঘটনার খবর পেয়ে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। তারা মৃতদেহ উদ্ধার করে পরবর্তী আইনি প্রক্রিয়ায় অংশ হিসেবে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। স্থানীয় বাসিন্দা একরামুল হক বলেন, জাহিদ আলী খুব শান্ত ও মেধাবী ছেলে ছিল। এমন করুণ ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। পরিবার সহ গোটা এলাকার শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে খবর, জাহিদের পরিবারের সঙ্গে তার সাম্প্রতিক সময় কোনো জটিলতা বা বিবাদ থাকলেও সেই সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে তদন্তকারীরা এখনও সুনির্দিষ্ট কারণ খতিয়ে দেখা শুরু করেছেন। পুলিশ জানিয়েছে, আত্মহত্যা, অন্যায় কর্মকাণ্ড বা পারিবারিক কলহ যে কোনো সম্ভাবনায় তারা খতিয়ে দেখছে। পরিবারের সদস্য ও প্রতিবেশীদের বক্তব্য নিয়েছে তদন্তকারীরা। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে স্থানীয় প্রশাসন ও এলাকাবাসী। পরিস্থিতির গুরুত্ব বোঝাতে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও স্থানীয় পর্যায়ে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়া গেলে সঠিক কারণ নিশ্চিত হওয়া যাবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তদন্ত চলমান, স্থানীয় মানুষজন সহ পুলিশ এখন অপেক্ষায় রয়েছে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য।
মানে ছেলেটা তো বিবাহিত, আর ওর মা বাবা বর্তমান শিলিগুড়িতে আছে, কাজ করতে গেছে, গরিব মানুষ। কিন্তু ছেলেটা মাঝে মধ্যে গাঁজা টাজা খেত। এখন কি যে ওর মানসিক সমস্যা আছে। দুই দিন পূর্বে আমার সাথে গল্প হয়েছিল, ওর মার সাথে গল্প করাইছিলাম, কিন্তু হয়তো টাকা পয়সার চাপ ছিল, গাঁজা টাজা খাওয়ার পয়সা কড়ি ছিল না হয়তো। বউটা ওর শ্বশুর বাড়িতে আছে। তো এই দুই দিনকার মধ্যে কখন যেন ঘরের ভিতরে ঢুকে সুইসাইড করেছে।
মানে আজকে জানতে পারলেন আপনারা?
আজকে জানতে পারলাম।
কতদিন আগে হতে পারে?
মিনিমাম ধরে নাও না, এই পূর্বে দুই দিনকার মাঝখানে কাজটা হয়েছে ওর।
কি নাম ছেলের?
জাহেদ আলী, বাড়ি কোটগাছ,
বাড়ি কোথায়? আহ, ওর বাবার নাম কি?
আকাল মোহাম্মদ।
আহ, বললাম বিয়ে হয়েছে কত বছর হয়েছে বিয়ের?
না না, বিয়ে কত বছর হয়নি, এক বছরের মাঝখানে, মানে এক বছর হতে চলেছে। বউটা আবার ওর প্রেগনেন্ট আছে, ও বউটাও গরিব ঘরের মেয়ে। সমস্যা এখন একটা এর একটা জিন্দিগি চলে গেলো, আবার ওদিকে বউটা আছে, ওর ওরও জিন্দিগিটা নিয়ে এখন চিন্তা করতে হবে।
মানে কোথায় গলায় দড়ি দিয়েছে? বাড়িতেই?
নিজের ঘরে, ওর মা বাবা তো নাই বাড়িতে, বৌদি বৌদি দুইটা আসে ওর।
তো বাড়ি
সকালবেলা আমি ওর বাড়িতে গেছিলাম, বৌদি দুইটাকে জিজ্ঞাসা করলাম কি ওই তোমার দেওরটা কোথায়, ওরা বলছে জানি না কোথায় গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কী করে জানতে পারলেন আজকে?
জানতে পারলাম আবার ওর কোন বৌদি যেন দরজা খুলতে গেছিল ঝাড়ু লাগানোর জন্য ঘরের ভিতরে, দরজা খুললো তো আবার গন্ধ আসছে, দেখলো উপরে কি ফাঁসির গলায় দড়ি দিয়ে মরে আছে।
আচ্ছা আচ্ছা, কি কি কারণে হতে পারে জানতে পারছেন কি?
গন্ধ বের হচ্ছে। বললাম তো, ওই ছেলেটা মাঝে মধ্যে গাঁজা উজা খায়, টাকা পয়সা ছিল না, ওর মা নাই বাড়িতে, বউ আবার ওইদিকে, খাবার দাবার পায় না।
কি নাম আপনার?
আমার নাম একরামুল হক, বাড়ি কোটগঞ্জ।
বাড়ি?
ছেলেটা আমার মানে সম- গ্রামের সম্বন্ধিত কাকার ছেলে।
ছিল, ঠিক আছে। ও দুদিন থেকে আমাদের বাড়িতে ছিল না, কেউ বলতেও পারে না। তো এই ও ঘরে মানে বৃষ্টি পারে ফাঁসি লেগেছে, এটা কেউ বলতে পারে না। তো আজকে পুরো কন শুনেছি। নাম হচ্ছে, ওর নাম জাহিদ, বাড়ি কোটগঞ্জ গ্রাম, বয়স বাইশ বছর, বাইশ বছর বয়স।
বয়স কতটা হবে? আপনার কি হবে ও?
আমার চাচাতো ভাই, কাকার ছেলে।
তো আজকে কি করে জানতে পারলেন যে মারা গেছে?
আজকে মানে পুরো গন গন ছুটেছিল বাড়িতে সবাই, ওই ওই জন্য সবাই বুঝতে পেরেছে গন ছুটে গেছে সবাই, ওই জন্য সবাই বোকা করেছে বাড়িতে।
তো এর আগেও বুঝতে পারেননি?
ওরা কেউ বুঝতে পারেনি, ওরা ছিল না।
ঘরের দরজা খোলা হয়নি? ওর কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছিল,
কতদিন আগে বিয়ে হয়েছে?
মানে বিয়ে হওয়ার ওর এক সাল হলো।
ওর বাড়িতে কি বউ ছিল না?
বউ বউ ছিল না, বউ বউ আছে বাবার বাড়িতে।
এখন কি বউ আসছে ওর?
না, বউ এখন আসেনি।
আপনার নাম কি?
আমার নাম সমর আলী, কোটগঞ্জ।
বাড়ি কোথায়?